অনেক দিন আগের কথা, দুই প্রান্তে দুইটা দেশ। এক দেশের নাম রোদের দেশ, আরেক দেশের নাম মেঘের দেশ। দুই দেশেই লোক লস্কর মানুষজন গমগম করত। হাতি চালে হাতি, ঘোড়া চালে ঘোড়া।
ও শুনেন বন্ধুগণ, শুনেন বন্ধুগণ, দিয়া মন বর্ণিত কথা। রোজ রাজার সকল প্রজা সদা থাকে তাজা। শুনেন বন্ধুগণ, ভাইরে রোদের তেজে, ভাইরে রোদের তেজের মতো রাজা শাসন চালায়, দুঃখ কষ্ট ভুলি থাকে না বলে কেউ হয়। শুনেন বন্ধুগণ, ভাইরে নীল আকাশে, ভাইরে নীল আকাশে সূর্য ঠাকুর থাকে নবীরত, যার ফলে আন্ধার নাই সদা আলোকিত। শুনেন বন্ধুগণ, দেশে যুদ্ধ নাই, দেশে যুদ্ধ নাই, চিন্তা নাই, যে যার মতো চলে, কিন্তু দেশের বাইরে মন চাইলে যাওয়া নাহি চলে। রোজ রাজার আদেশ, রোজ রাজার আদেশ না মানিলে পাবে যে দণ্ড, সেই ভয়ে প্রজা কাঁপে দেহ হবে খণ্ড। শুনেন বন্ধুগণ,
এই তো গেল রোদ রাজার দেশের কথা। রইল আরেক দেশ, যার নাম মেঘের দেশ।
ও ভাইরে গুরুম গুরুম করে রে মেঘেলাই আকাশে, কালাই আসমান চমকায় যে হে বিজুলির চটকে। ভাইরে গুরুম গুরুম করে রে হে মেঘেলা আকাশে, বাদলি হাওয়ায় আধা রাতে মাঝ দরিয়ায় বসে হাতে, উথাল পাতাল করে মন উথাল পাতাল করে, উথাল পাতাল করে মন উথাল পাতাল করে। বাইরে মেঘের ডাকে চলে নৌকা চলা চলা করে, মেঘের ডাকে চলে নৌকা চলা চলা করে। শাপলা শামুক পদ্ম ফুল থাকে চারিধারে, শাপলা শামুক পদ্ম ফুল থাকে চারিধারে। মেঘারানীর আদেশ জারি সারা দেশে চলে, হুকুম না মানিলে গর্দান যে কপালে। ভাইরে গুরুম গুরুম করে রে মেঘেলাই আকাশে, গুরুম গুরুম করে রে মেঘেলাই আকাশে, গুরুম গুরুম করে রে মেঘেলাই আকাশে।
জানেন বাবু মশাইরা, এই দুটো দেশের নিয়ম কানুন, রীতিনীতি, চালচলন, গমন সবকিছু আলাদা আলাদা। এক দেশে শাসন করে রোদ রাজা, আর অন্য দেশে শাসন করে মেঘ রাজা।
রোজ রাজা রে ওই তুই রোজ তুইলা দে, খুবের বাড়ির সুন্দর বউরে সালে তুইলা দে। আরে রোজ রাজা রে, ও তুই রোদ তুইলা দে, খুবের বাড়ির সুন্দর বউরে সালে তুইলা দে। রোদ বেটা রাজা মানুষ করে তাজা, আগুন ব্যথা করিয়া মানুষ দেখা ছাড়িয়া, এই তো কথারি উতান ফাটাইয়া রোদ তুই, আরে রোদ রাজা রে, ও তুই রোদ তুইলা দে, খুবের বাড়ির সুন্দর বউরে সালে তুইলা দে, খুবের বাড়ির সুন্দর বউরে সালে তুইলা দে। হেদেল মেঘারানি হাত পা ধুইয়া ফেলাও পানি, হেদেল মেঘারানি হাত পা ধুইয়া ফেলাও পানি, ছোট বইতে চিনচিনানি বড় বইতে হাঁটু পানি, মেঘারানির ঘর খানি পাথরের মাঝে, এই বৃষ্টি নামলো ঝাঁকে ঝাঁকে। কালা মেঘা ধলা মেঘা বাড়িতে আসনি, কালা মেঘা ধলা মেঘা বাড়িতে আসনি, গোলায় আছে বীজ দান গুন্তায় পাবনি। হেদেল মেঘারানি হাত পা ধুইয়া ফেলাও পানি, হেদেল মেঘারানি হাত পা ধুইয়া ফেলাও পানি। রোহিত রাজার একটি কন্যা রূপবতী নাম, রূপে গুণে চাল চলনে রাজ্যেই তার সুনাম। কন্যা রূপবতী, কন্যা বুদ্ধিমতী সতী লক্ষ্মী রোহিত রাজার ধন, বিয়ার বয়স হইল কন্যার জানে সর্বজন। ও কন্যা নীল আকাশে, কন্যা নীল আকাশে হেরি চোখে মনে মনে বলে, এ কি আকাশ, এ কি বাতাস, শুকনো মাটির নাই কোনো শ্বাস, এ কি মানুষ হেরি কত, আর না ভালো লাগে গো, আর না ভালো লাগে। ও কন্যা নীল আকাশে, কন্যা নীল আকাশে ডানা মেলি পঙ্খী যখন উড়ে, তাই না দেখে রূপবতী আকুল হইয়া পড়ে। ও পঙ্খী উড়ি যায়, ও পঙ্খী উড়ি যায়, দূরে যায় রূপবতীর মন, দেশের নিয়ম ভাঙল কি রোহিত রাজার ধন। ও কন্যা রূপবতী, ও কন্যা রূপবতী, ও কন্যা রূপবতী।
ওগো কোন অচিন দেশের পাখি তোমরা, কোন বা দেশে যাও, দেশের সীমা ডিঙিয়ে কোথায় চলে যাও? জানিস সখী, বড্ড ইচ্ছে হয় পাখির মতো ডানা মেলে ওই নীল আকাশে উড়ি।
এ কি কথা, রোদের দেশ ছেড়ে যাবে কোথায় তুমি রাজকুমারী? ওগো রাজকন্যা, এ কি হেয়ালি কথা বলো? ওরা যে পাখি আর আমরা যে মানুষ।
না না, এই ভয়ঙ্কর চিৎকার বন্ধ করো, দোহাই তোমাদের, বন্ধ করো, বন্ধ করো।
তবে কথা দাও ওগো রাজকন্যা, যা মোরা পারিনি তাই করে দেখাও, যদি হতে পারো ধন্যা।
ওগো কন্যা, মেঘের পিপাসায় হাপুস হুপুস করি, মেঘ দাও, পানি দাও, মোদের জ্বালা শুনতে নাহি পাও।
যাও কন্যা, মন যেতে যেতে চায়, উড়ি উড়ি যাও, উড়ি উড়ি যাও।
যাব, হে যাব, একদিন না একদিন মেঘের দেশে যাবই যাব। রোদ রাজার কন্যা আমি, রূপবতী নাম।
শোনেন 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 সুধীজন, শোনেন দিয়া মন, এই দেশ মেঘের দেশ, এই দেশ নাই কোনো দুঃখ কষ্ট, চারিধারে শাপলা শামুক পদ্মফুল, কালো কালো মেঘ সারা আকাশে খেলা করে, প্রখর তাপে গাত্রদাহ হয় না, বিশাল বিশাল জলরাশির ঢেউ, মৃদুমন্দ বাতাস। এ রাজ্যে কঠিন কোনো কাজকর্ম নেই। শাপলা ফুলের মালা গেঁথে মন পবনের নৌকায় চড়ি দেশের ভেতরে অবাধে ঘোরাঘুরি করা যায়। এমনি এক দেশের রাজকুমারের জন্য একটি সুকন্যা সুললিতা পাত্রী চাই। মেঘারানীর সুপুত্র, উজ্জ্বল বরণ সজল নয়ন, তারই জন্য বিবাহযোগ্য সৎ নিষ্ঠাবান সুন্দরী সুকুমারী পাত্রী চাই। শুনেন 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 শুনেন।
এ কি বলে গেল ভাট মশাই? মেঘের দেশ, মেঘের দেশের রাজপুত্র? হ্যাঁ, আমি যাব সেই দেশে। আমি মেঘের দেশের রাজপুত্রকে বিয়ে করব। এই একঘেয়েমি আমার আর ভালো লাগে না।
এ কি দুঃসাহস! রোদ রাজা জানতে পারলে কঠিন শাস্তি তোমার কপালে।
এভাবে চলতে লাগলো অনেক কথা, রাজা রানীর কথা, পিতা মাতার কথা, ঝগড়া বিবাদ চলতেই লাগলো। কন্যাকে অনেক বোঝানো হইল, কন্যা রাজি হয় না। অবশেষে কন্যার কাছে নতি স্বীকার। ঠিক হইল রোহিত রাজার কন্যার সাথে মেঘারানীর রাজপুত্রের বিবাহ।
আয় মা, আয়, কাছে আয়। আমি প্রাণ ভরে তোকে আজ আশীর্বাদ করি, তোর স্বপ্ন সার্থক হোক। এই নে মা, যাবার আগে তোর হাতে তুলে দিলাম রোদের দেশের স্মৃতি স্বর্ণ ঝাঁপি। অচেনা দেশ, অজানা পরিবেশ, যখনই তোর দেহ মন ক্লান্ত ভারাক্রান্ত হবে তখনই দুয়ার বন্ধ করে স্বর্ণ ঝাঁপি ঢাকনা খুলবি। রোদের দেশে সোনালি রোদ্দুর তখন তোকে ঘিরে ধরবে। দেহ মন তরতাজা হলে ঝাঁপির ঢাকনা বন্ধ করে দিও। এই তোমার আসল পরিচয়। স্বর্ণ ঝাঁপি যত্ন করে রাখিও।
মেঘের দেশে যায় গো কন্যা, সঙ্গে লইয়া রো কন্যা পানে চাইয়া থাকে রোদের দেশের লোক। পালকি চলে কটাইয়া সবাই বলে হুম না রে হুম না, আর হুম না রে হুম না, হুম না রে হুম না। রোদ রাজার সীমা ভাইরে যবে পার করিল, মেঘারানীর ফাঁসি নৌকায় কন্যা উঠিল। মেঘের ডাক শুনি কন্যার পরাণ কাঁপে ডরে, আঁচল দিয়া চক্ষু ঢাকে বুকু ধরফর করে। অসীম গাঙে বাইয়া নৌকা রানীর ঘাটে ভিড়ে, জোগাড় দিয়া রানী যায় বরণ করিবারে, হায়রে জোগাড় দিয়া রানী যায় বরণ করিবারে।
আমি হলাম সোনা ব্যাং, ডাকি শুধু ঝাঁঝা ঝাঁ।
এ কি ঝমঝম করে নামলো বৃষ্টি? হ্যাঁ, এই তো বৃষ্টি। এতদিনের তৃষ্ণা মিটল, মুহূর্তের মাঝে সবকিছু আবছা হয়ে গেল। বৃষ্টির আবেগ আমাকে যেন জড়িয়ে ধরেছে। ভারী মজা, চঞ্চল মেঘ আমার কেশ বাস পোশাক আশাক সব ভিজিয়ে দিয়ে গেল। কিন্তু কেন জানি সর্বাঙ্গ শীতল হয়ে গেল। না না, এভাবে তো বেশিক্ষণ থাকা যায় না, একটুখানি গরম তাপ চাই। হ্যাঁ, মনে পড়েছে মায়ের দেওয়া স্বর্ণ ঝাঁপি, একবার একবার খুলে দেখি। রোদ রাজা রে, তুই রোদ তুইলা দে। রোদ রাজা রে, তুই রোদ তুইলা দে।
রোজ রাজা রে ওই তুই রোজ তুইলা দে, পূবের বাড়ির সুন্দর বউরে সালে তুইলা দে। আরে রোজ রাজা রে ও তুই রোজ তুইলা দে, পূবের বাড়ির সুন্দর বউরে সালে তুইলা দে।
কুমার, কখন এলে? কি আর করি বলো, একা একা মনটা বড্ড ক্লান্ত লাগছিল।
ও তাই বুঝি? এসো এসো এসো, আমার সাথে এসো। রাজপুরের পথঘাট এতদিনে চেনা হয়ে গেছে নিশ্চয়। এই দেখো আকাশে কেমন সজল মেঘের আনাগোনা। আর এখানে এসো, ওই দেখা যায় মেঘের দেশের বিশাল পদ্মদিঘি। আরো দূর পানে চেয়ে দেখো, তোমার বিনুনির মতো একে বেঁকে বইছে নির্ঝরিণী।
এমনি করে দিনের পর দিন যায়, রাজকুমার রাজকুমারী একে অপরের পাশে আসে, ভালোবাসে এক অপরকে, আরো চেনে, আরো চেনা জানা হয়। কিন্তু মেঘারানীর দেশের হরেক রকম বাধা নিষেধ, ওটা করবে না, সেটা করবে না, ওটা দেখবে না, ওটা। তবে রূপবতী সহজে হাল ছাড়ার পাত্রী নয়। কিন্তু কিন্তু কোনো এক বিশেষ দিনে রোদ রাজার কন্যা তার ঘরের দরজা বন্ধ করে রোদের তাপ নিচ্ছিল। রাজকুমার আর রানী রূপবতীকে খুঁজতে খুঁজতে পাচ্ছে না, ডাকাডাকি করছে, ছুটাছুটি করছে এদিকে ওদিকে। হঠাৎ হঠাৎ চুই দেখলো রূপবতীর দুয়ার বন্ধ। অনেক ডাকাডাকি হলো, দেখলে দুয়ার খুলছে না। না, এবার শুরু হলো দরজা ভাঙা।
কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর, আমরা তাকাতে পারছি না। নয়ন নয়ন ঝলসে যাচ্ছে। বলো বলো তুমি কে? তুমি তুমি ডাইনি, তুমি মন্ত্রসিদ্ধা নারী, মন্ত্রসিদ্ধা নারী।
না না, বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি মন্ত্রসিদ্ধি নই, আমি রোদ রাজার কন্যা। ভয় করো না, এই ছাবিতে করে সোনালি রোদ্দুর এনেছিলাম এদেশের আকাশে ছড়িয়ে দেব বলে। মেঘে রোদে মিলন হোক, এটাই ছিল আমার স্বপ্ন। আজ তোমাদের হাত দিয়ে দুয়ার ভেঙে পড়ায় মেঘের আকাশে ওই যে দেখা যায় সোনালি রোদের আলো, মেঘে রোদের মিলন হলো।
এইভাবে বাবু মশাইরা মেঘের দেশের সঙ্গে রোদের দেশের মিলন হলো। সেই যে রূপবতী, রূপবতী সেই মিলটা করাইলো। তাই শুনেন বন্ধুগণ, ওই যে গচ্চ গল্পটা করেছিলাম, সেই গল্পের নটে গাছটিও মুড়িয়ে দিলাম। গল্পটি আমার ফুরালো, নটে গাছটি ফুরালো।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।